বিশ্ব সেরা আমার দেশ, আমার জন্মভূমি, তোমার নামে গর্বিত আজ ভারত মাতা তুমি। তোমায় ছুঁয়ে শপথ করি, সাহস আনি বুকে, তোমায় রক্ষা করতে মাগো জীবন দিতে পারি হাসি মুখে। রক্তে রাঙিয়ে তুলেছিল যারা, একদিন হবে শেষ, কঠিন হাতে করব লড়াই, জিতবে আমার দেশ। পরাধীনতার শিকল ছিঁড়ে আনবো স্বাধীনতা, সেদিনই হবে স্বপ্ন পূরণ, ওগো আমার ভারত মাতা। আমরা হয়তো থাকবো না আর, হারিয়ে যাব চিরতরে, সুখ শান্তি দিয়ে যাব সবার ঘরে ঘরে। ভারতবর্ষ জুড়ে গাইবে সেদিন স্বাধীনতার জয়গান, একটু হলেও রেখো গো মনে কত বীর সন্তানের বলিদান।